ইসলামী ব্যাংকের সেলফিন মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন, আজকে সেটি দেখাবো। প্রথমে আপনার ফোন থেকে সেলফিন অ্যাপটিতে প্রবেশ করতে হবে। সেলফিন অ্যাপে প্রবেশ করার পর আপনার সেলফিন পিন নম্বরটি দিয়ে লগ ইন করে নিতে হবে। সেলফোন পিন নম্বরটি দিয়ে লগ ইন করে নেওয়ার পর মেনুবার থেকে দ্বিতীয় অপশনটি ফান্ড ট্রান্সফার ফান্ড ট্রান্সফার অপশনেই প্রবেশ করতে হবে। তারপরে ফান্ড ট্রান্সফারের মাধ্যম হিসেবে নগদ সেকশনটি সিলেক্ট করতে হবে। তারপর আপনার নগদ নম্বরটি এখানে দিয়ে নিতে হবে। যেই নম্বরে আপনি টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নগদ নম্বরটি নাম্বারের জায়গায় দিয়ে দিতে হবে, অথবা আপনি ডান পাশে চিহ্নিত কন্টাক্ট লোগো থেকে আপনি আপনার মোবাইলে সেভকৃত কন্টাক্ট নাম্বারগুলো থেকেই সিলেক্ট করতে পারবেন। আমি কন্টাক্ট নাম্বার থেকেই সিলেক্ট করে নিচ্ছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে আপনার নগদ অ্যাকাউন্ট হোল্ডারের নম্বরটি এবং অ্যাকাউন্ট হোল্ডারের নামটি দেখানো হবে। অ্যাকাউন্ট হোল্ডারের নামটি মিলিয়ে নিয়ে ঠিক পাওয়া গেলে তারপর আপনার উপরের মেনুবারগুলো থেকে অ্যাকাউন্ট মেনুবারটি সিলেক্ট করে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার অ্যামাউন্ট ট্রান্সফারের পরিমাণটি অ্যামাউন্টের ঘরে লিখে দিতে হবে। নোটে আপনার ব্যাংক স্টেটমেন্টে শো করার জন্য কিছু লিখে নিতে হবে। আমি যার অ্যাকাউন্টে ট্রান্সফার করব তার নামটি দিয়ে নিলাম। তারপর পুনরায় আপনার পিন নম্বরটি দিয়ে নিতে হবে। পিন নম্বরটি দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে আপনার ফান্ড ট্রান্সফারের সম্পূর্ণ ডিটেলসগুলো দেখানো হবে। আপনি কোন অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করতেছেন সেটি দেখানো হবে, অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেখানো হবে, এরপর কোন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতেছেন নগদ নাম্বারটি দেখানো হবে এবং নগদ অ্যাকাউন্ট হোল্ডারের নামটিও দেখানো হবে। আমি নিজের নিজের অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করতেছি, এই জন্যই আমার অ্যাকাউন্ট, আমার মোবাইল নাম্বার সব কিছু আমারই দেখানো হচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে একটি ওটিপি।